ও রামপুরহাট থেকে এত কাছে, রাস্তাও শেষ হচ্ছে না, আমরা হেঁটেও যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ও
খতরনাক জায়গা।
এখন আমরা তো এখন নাম জানা নাম অজানা ব্রিজে আছি, তাই তো? আমি জানি না ব্রিজের নাম কি।
ইয়ে
কি নাম সুরজদা?
আমরা কেউই জানি না, আমরা কেউই জানি না।
তুমি রেনকোট কেন পরেছো তা?
আমরা আজকে জাদু সেজেছি, জাদু, সবাই জাদু।
সবাই জাদু সেজে এখন যাচ্ছি একটা জায়গায়। তো জায়গাটা এত সুন্দর জায়গা, গিয়ে দেখাচ্ছি। তো দেখুন বিশাল নদী, এখানে মাছও ধরছে ওই যে। যাই হোক, আমরা এখন এই দিক দিয়ে সোজাই যাবো, হ্যাঁ একদম সোজাই।
দেখুন বন্ধুরা, আমরা তিনজনে মিলে রেনকোট পরে আছি। তো যা কষ্টের মধ্যে আমরা ভিডিও বানাতে যাচ্ছি, সকাল থেকে একটা বেজে গেছে, কন্টিনিউ মুসুলধারায় বৃষ্টি চলছে।
কন্টিনিউ।
না,
আপনারা যদি শেয়ার করেন কিংবা ভালো আমাদেরকে সাপোর্ট করেন, তাহলে এর থেকে ভালো ভালো নতুন জায়গা আপনাদেরকে দেখাবো, চেষ্টা করবো অবশ্যই।
হ্যাঁ, মানে ইচ্ছা করবে দেখাতে।
হ্যাঁ, দূরে দূরে দেখছেন ওগুলো সব পাহাড় মেঘে ঢেকে গিয়েছে। ওই পাহাড়ের জলগুলো সব এই নদী দিয়ে বয়ে বয়ে আসছে। তারপর এই দেখুন এগুলোর পুরোটা একদম নদী এটা। আমরা প্রায় চলে এসেছি, আর মাত্র পাঁচ কিলোমিটার দূরে আমাদের লোকেশন। চলো রুমন, এখানে যা।
চলো
চলো সুরজ দা, চালাও।
চলো
চলো রুমন, কেমন লাগছে বৃষ্টিতে বাইক চালিয়ে?
বলো, মানে হ্যাপি লাগছে,
হেভি লাগছে?
মানে
বাম্পার বৃষ্টি, বাম্পার বাম্পার,
গ্যাস বাবা, Spicy Cooking এ তো এটাই খাসিয়াত যে সিচুয়েশন যেরকমই হোক গ্যাস জ্বলবে, রান্না হবে।
তাই তো গ্যাস জ্বলবেই। চলে এসেছি, এই পাহাড়টা পার করলেই সেই জায়গাটা। রুমন, একটা জিনিস দেখবি, এটা কি লেখা আছে?
বলো কি এটা হচ্ছে মালসিয়া,
ইয়েস, আমরা যেখানে যাব সেই জায়গাটার নাম
তিন কিলোমিটার।
তিন কিলোমিটার।
হচ্ছে, মাত্র তিন কিলোমিটার।
ও
জায়গাটার নাম হচ্ছে মাসলিয়া, ঠিক আছে? এই মাত্র এই সোজাসুজি তিন কিলোমিটার, তারপর দেখা হচ্ছে
তাহলে আমরা কোথায় যাচ্ছি?
মালসিয়া,
মালয়েশিয়া, মালয়েশিয়া।
মাসলিয়া। ইয়েস বন্ধুরা, এই মরশুমে আর কি বর্ষাকালে যদি কেরালার মতন ভাইবস আপনারা নিতে চান, তাহলে আপনারা এই জায়গাটা একবার মাস্ট ভিজিট করার মতন জায়গা।
আচ্ছা,
রুমন এদিকে কম, এদিকে জায়গাটা মানে যাই হোক বর্ষাকালের জন্য একদম বেস্ট।
কোথায় যাবো?
এখন আমরা যাচ্ছি পাহাড়ের উপরে, যেখানে আর কি এই জায়গাটা আছে। যাই হোক দেখুন সবাই কষ্ট করে আসছে, একদম পুরো মনে হচ্ছে কোথায় এসেছিস রুমন? ইয়ে সুরজদা, মালয়েশিয়া।
মালয়েশিয়া।
ঠিক একদম দেখুন পাহাড়ি রাস্তা টোটালি। এই দেখুন বন্ধুরা পাহাড় পাশেই, পাহাড় থেকে এখনো জল পড়ছে, একদম মনে হচ্ছে টোটালি কেরালাতে আছি এখন অবধি। ট্রেকিং এর মজা পাচ্ছি এখন, এত বৃষ্টি, আমি তো আজকে হেলমেটই খুলিনি, মাথা ভিজাবো না তাই। সবাই হাঁটছে, কতটা উপরে এখন অবধি আমরা জানি না, তখন থেকে চলেই যাচ্ছি চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, রাস্তাও শেষ হচ্ছে না, আমরা হেঁটেও যাচ্ছি।
আরে এটাকেই বলে অ্যাডভেঞ্চার।
তা ঠিক,
যারা মনসুন পছন্দ করেন তাদেরকে এইসব জায়গাতে এসে এখন মজা আলাদা পাবেন, দারুণ।
তা ঠিক। হ্যালো,
হ্যালো, কিছু বলার না এখানে আর, আমার শুধু বলছি
বাহ, তোরা তোরা ভালো টেকনোলজি ব্যবস্থা করেছিস।
বাম্পার। গরম জল, হ্যাঁ গরম, এটা গরম জল।
গরম জল, তাই তো। চলে এসেছি ফাইনালি লোকেশনে।
বাপরে, জায়গা দেখো,
দারুণ দারুণ, এখনো তো পৌঁছাইনি।
রাস্তা শেষই না।
আস্তে আস্তে, কাটা আছে, সাবধান। আস্তে আস্তে আস্তে, চল চল চল, হবে হবে না। ওয়াও, ওরে বাপ রে সুরজদা,
ভিউ তো দেখো, সত্যি তাই।
কেরালাতে আসছি, কেরালাতে চলে এলা তুমি।
আরে কঠিন ভিউ তো, এরা ভয়ানক view।
O, finally reach the destination.
Finally
ও
হেভি জায়গা।
এই উপরটাই চল,
ম্যান ভার্সেস ওয়াইল্ড যাচ্ছে।
তাই সত্যি
আস্তে আস্তে যেতে হবে। হাইসা হাইসা,
জল দেখাচ্ছে। হর হর মহাদেব।
হর হর মহাদেব। চলে এসেছি আমরা ফাইনালি লোকেশনে।
ও সত্যি মালয়েশিয়া বলছে, কিন্তু অ্যাকচুয়ালি মালয়েশিয়া।
সত্যি তাই,
জলটা দেখো,
জলের কালারটা দেখো,
গাড়িটা দেখলে তো কত বড়,
প্রচুর খাল, প্রচুর খাল।
খাল দেখ, এটা খাল দেখ, এটা খাল দেখ।
এখনো লাগানো পায় না, কোনো গল্প নাই।
দেখুন বন্ধুরা খাল দেখুন, আপনারা যদি আসেন খাল কিন্তু অবশ্যই দেখবেন। ওখানে সিঁড়ি করা আছে, আপনারা সিঁড়ির ওখান থেকেও নামতে পারবেন। এই দেখুন লোকেশন, এখানে ছোট্ট একটা ঝর্ণা চলে যাচ্ছে পাশ দিয়ে, আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে পুরোপুরি লোকেশনটা, যেটা আপনাদেরকে দেখাবো বলেছিলাম। তো এর উপরে আরও জায়গা আছে যাওয়ার, কিন্তু আমরা যেতে পারবো না, তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। আর এই যে জলটা যাচ্ছে না, এই জলটার একটা মানে কি বলবো হিস্ট্রি আছে। দেখুন এদিক দিয়ে কিন্তু কোনো রকম জল আসছে না, এই যে পাহাড়টা এখানে বাঁধ দিয়ে আছে দেখুন, এখান থেকে কিন্তু কোনো রকম কিন্তু জল আসছে না। এখানে কিন্তু একটা জল স্টোরেজ হয়ে আছে, কিন্তু দেখুন এদিকে কিন্তু জল যাচ্ছে।
বুঝতে পারছেন জায়গাটা কিরকম? দেখুন এদিকে কিন্তু একটা ফ্লো যাচ্ছে, কিন্তু দেখুন এদিকে কিন্তু কোনো রকম আর জল আসছে না, কিন্তু এদিকে ফ্লো হচ্ছে। এটা হচ্ছে কি আমাদের শোনা কথা, এই পাথরের ফাঁকটা দিয়ে একদম ওই পারে পুরো পাথরের জলটা আসে, এই পাথরের ফাঁকটা দিয়ে। এই পাথর আর ওই দেখুন ওই দূরে একটা পাথর আছে, ওই পাথরের ফাঁকটা দিয়ে আসে। তো এই জলটা গিয়ে এখানে গিয়ে স্টোরেজ হয়, যখন ওভারফ্লো হয় তখন জলটা নিচের দিকে নেমে যায়।
বলছি যে আমাদের ভিডিও দেখে সবাই আসে, ঠিক আছে, তাদেরকে আমরা রিকোয়েস্ট করছি, হাত জোর করে বলছি, যদি
হ্যাঁ অবশ্যই।
হাত জোর করে গর্ত দেখাবো
এখানে আসেন তো মোটামুটি আপনার পঁচিশ ফুট থেকে তিরিশ ফুটের ওপর বেশি গর্ত আছে,
একবার দেখছি। হ্যাঁ, একবার গর্তটা মানে এখান
হুম
প্রচুর গর্ত।
থেকে আন্দাজে লাগবে কেমন কিছু।
হুম অমনিভাবে বোঝা যাবে না।
আপনারা যারাই আসবেন সাবধানে আসবেন, সাবধানে নামবেন।
অবস্থা দেখো, এখানে নামবেনই না।
হুম একটু হেভি হবে ভিডিওটা, তার কারণ হচ্ছে বৃষ্টির ওয়েদার। এটা দেখুন পাহাড়ের মানে আর কি মধ্যে দিয়ে দেখুন জল আসছে, ওই দেখুন পাহাড়ের ফুটো দিয়ে, ওইখানে পাহাড়ের ফুটো দিয়ে জল আসছে, এখানে ঝর্ণা। আর এইখানকার আর কি যেটা আর কি মেন ভালো আর কি বৈশিষ্ট্য আমার কাছে সব থেকে ভালো লাগলো, সেটা হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা সিঁড়ির থেকে ভালো কথা, এই জায়গাটা দেখুন জলটা কোথা থেকে আসছে দেখুন, কিচ্ছু কিন্তু বুঝতে পারবেন না, পাথরের মধ্যে দিয়ে কিন্তু জলটা আসছে। আর এটা পুরো সিঁড়ি নেমে যাচ্ছে।
আমাদের ট্রেন তৈরি,
ট্রেন তৈরি,
হ্যাঁ, আমরা টেনশন নিয়েছি।
গাড়ি বানিয়ে নিয়েছি আমাদের।
আহ দারুণ দারুণ। আমাদের আর কি তাম্বু খাটানো হয়ে গেছে যেটাকে বলে। আর এরপর আমরা এখানে Chicken pokora বানাবো, সুরজদা বলছে Chicken pokora খাবে। সবার প্রথমে দিয়ে দিলাম লবণ, লবণটা একটু অল্পই দিলাম। আর এটা হচ্ছে আদা রসুনের পেস্ট, এটা বাড়ি থেকে করে এনেছিলাম।
তো কেমন ভাইবস লাগছে এখানে?
আমি তো তোকে আগেই বললাম ভিডিওতে, একদম কেরালা চলে এসেছি।
সত্যি তাই,
হুম তারপর
জায়গা জায়গাটা সত্যি খুবই সুন্দর জায়গা, দারুণ জায়গা, দারুণ।
জায়গাটা বল কেমন বার করেছি।
আচ্ছা, Spicy Cooking এর যেটা খাসিয়াত রান্না, সেটা কি আজকে হবে?
হ্যাঁ হুম হুম অবশ্যই হবে, তুমি তো গ্যাস ঠিক করছো।
কেন কেন
গ্যাস গ্যাস জ্বলছে না,
গ্যাস জ্বলবে, জ্বলবে, ফু মারো, জল ঢুকে।
ও মারছি তো।
বলছি আদা রসুন পেস্টের পর আমি এখানে জোয়ান দিয়ে দিলাম। হ্যাঁ জোয়ান দিলাম, আর দিয়ে দিচ্ছি
হ্যাঁ, কি দিয়ে দিচ্ছ এটা? হলুদ।
হলুদ, হলুদ হলুদ দিয়ে দিলাম। আর অল্প একটু দিয়ে দিচ্ছি জিরে ধনের গুঁড়ো। ওটা দেবো না, ওটা দেবো না,
এই যা গ্যাস জ্বলছে না গো।
ডিম দিচ্ছি, ডিম।
হ্যাঁ ডিম,
সেম কথা এখানেও বলবো যে জায়গাটাকে নোংরা করবেন না, পুরো এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ভুল করে নোংরা করবেন না।
হ্যাঁ
আমরা দেখুন ডিম ফাটালাম, ডিমটাকে রেখে দিলাম, আবারও ফাটাচ্ছি।
কোনো কিছু নোংরা করবেন না।
না না না, একদমই না। আর এটা হচ্ছে শেষ, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার।
এরপর যাচ্ছে শেষ নাকি এটাই? হুম, ধরলো গ্যাস? গ্যাস হয়নি
আমার মনে হচ্ছে গ্যাস শেষ,
হ্যাঁ
তাই হয়। এই যা, কি করবো
আমার মনে হচ্ছে গ্যাস শেষ,
গ্যাস শেষ,
মনে হচ্ছে গ্যাস
এখান থেকে যাওয়া মুশকিল তো, পুরোপুরি তো পাহাড়ি এলাকা, পুরো জঙ্গলে ভর্তি, দিক কিছু নেই।
ফুল গ্যাস বাড়িয়েছে, গ্যাস জ্বলছে না।
নড়ছে তো গ্যাস নিচে।
না
শুরুতে গ্যাস ঠিক হলো,
দেখছি।
বলছি আমার এখানে ম্যারিনেশন করা হয়ে গিয়েছে, ঠিক আছে?
খুব সুন্দর। কতক্ষণ থাকবে রাখবা?
এরপর এক ঘন্টা চান করার পর ভাজবো।
চান কর, চান করার পর ভাজবে নাকি? না, চান করার পর কেন ভাজবো?
কেন কেন?
চান হবে, ভাজা চলবে, খাওয়া চলবে, চান হবে, এটা মজাই আলাদা এসব।
হ্যাঁ ভাজা হবে, ভাজা হবে, তা হবে, ঠিক আছে। তো এখন এখন এক ঘন্টা ম্যারিনেশন করতে হবে।
এক ঘন্টা থাকবে। হ্যাঁ, এখন আমরা এই জায়গাটা পুরোপুরি একবার এক্সপ্লোর করে দেখবো, এই জায়গাটা পুরোপুরি।
কি মনে হচ্ছে?
বন্ধুরা আমরা মালয়েশিয়াতে চলে এসেছি, আর এই কুণ্ডে এখন ঝাঁপাবো। আর যারা সাঁতার জানেন না তারা নামবেন না, পঞ্চাশ ফুট গর্ত আছে। আর আমরা চললাম এখন কুণ্ডে
চান করতে।
ও সেই কেমন লাগছে? রেস হচ্ছে, রেস রেস।
যারা সাঁতার জানেন না তারা কিন্তু খবরদার নামবেন না, প্রচুর গর্ত।
নামবেন না, পঞ্চাশ থেকে আশি ফুট গর্ত আছে। দেখো
ও কই রে?
দেখ দেখ,
ও সেই মজা,
সেরা সেরা নতুন জায়গা, নতুন প্লেস,
পুরো একদম হিডেন।
হিডেন প্লেস মানে হিডেন প্লেসে কি করে আনন্দ করতে হয়
দেখি দাও।
ও
আরেকবার। ও দারুণ দারুণ জায়গা।
সেই এনজয় করছে এরা, মানে আমরা তো আর সাঁতার যাই না, তাই আমরা পাচ্ছি না।
ওয়াও, Waterfall এর কাছে। ওয়াও,
বাহ, মজাই মজা।
এখানে কি বলতে ভালো, জলটা কিন্তু খুব সুন্দর, বাঁধ আছে।
জল আসছে একদম, এই যে এই যে বাঁধ করা আছে এদিকে গোটা পাহাড়টা।
ম্যারিনেশন আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমরা এখানে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। আমাদের একবার চান করা হয়েও গিয়েছে।
পকোড়া ভাসছে কোথায় বলো তো?
এই তো পাশেই।
এই যে জল, এদিকে পুরো ঢালু, আর এদিকে জল, জলের ধারে এখানে পকোড়া ভাজা হচ্ছে।
সুন্দর।
দারুণ।
দারুণ খাচ্ছি দাঁড়া।
তুমি দেখো,
বাবা
দেখো আদর কি হয়।
রুমান একটা পকোড়া দাও খাই।
কি বাবা কি করে এলো এলো, মজা আলাদা ভাই রে, আমি বুঝতেই পারিনি কখন চলে এলো।
বটে রে বটে, সত্যি সত্যি সুরজদা তুমি
দারুণ পকোড়া, দারুণ।
আল্লাহ বাটে,
চান করতে করতে পকোড়া, সত্যি।
মজা আলাদা হলো।
রুমন বলছি যে রামপুরহাট থেকে এত কাছে এত সুন্দর জায়গায় তুই কোনোদিন এসেছিস?
বলো। হ্যাঁ হ্যাঁ, জীবনেও আসেনি
একবার লোকেশনটা দেখ, রামপুরহাট থেকে মাত্র আটাত্তর কিলোমিটার দূরে এই জায়গাটা, আর এত সুন্দর জায়গা এখন অব্দি তো কেউ তো জানে না জায়গাটা।
সেই লেভেলের
আমরা চারজনে এসেছি। যাই হোক, কেমন লাগছে?
হেভি।
আর এখানে একটা সতর্কবার্তা দিয়ে দিই, সেটা হচ্ছে এক দুই তিন চার, বাস চারটে সিঁড়ি, চারটে সিঁড়ির পর কিন্তু আর নামবেন না, প্রচুর খাল। বন্ধুরা ব্লগটা আমরা এখানে শেষ করলাম। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন।
Spicy cooking.